কোচবিহার জেলার সীমান্তবর্তী এলাকায় সীমান্ত সুরক্ষা বাহিনীর দ্বারা কৃষক এবং জনসাধারণের ওপর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল দীর্ঘদিন থেকেই। এবার এই বিষয়টি সামনে রেখেই তুফানগঞ্জ এইডিআর সংগঠনের পক্ষ থেকে কোচবিহার জেলা শাসককে একটি স্মারকলিপি প্রদান করা হয়, যার প্রথম এবং প্রধান দাবি সীমান্তবর্তী এলাকায় কৃষক এবং সাধারণ মানুষের ওপরে অযাচিতভাবে সীমান্ত সুরক্ষা বাহিনীর প্রভাব কমানো।
তুফানগঞ্জ ১ নম্বর ব্লক, সেখানে ভারত বাংলাদেশ সীমান্তে যে সমস্ত কাঁটাতারের বাইরে যে জমিগুলো রয়েছে, হাজার হাজার বিঘা জমি, সেই জমি ব্যক্তিগত জমি, কৃষকদের ব্যক্তিগত জমি। সেই ব্যক্তিগত জমিতে সেখানকার কৃষকরা বছরের পর বছর ধরে স্বাধীনভাবে পাট, ভুট্টা, কালাই ডাল, ধান সহ অন্যান্য ফসল চাষ করতে স্বাধীনভাবে বিএসএফ দেয় না। এই সকল দাবি, এই দাবি, তার সাথে সীমান্তবর্তী এলাকার মানুষদের ওপরে বিএসএফের যে সন্ত্রাস, দৈনন্দিন সন্ত্রাস দীর্ঘদিন ধরে চলছে, তা বাতিল করার দাবিতে এবং বিএসএফের বিরুদ্ধে যে সকল অভিযোগ থানায় দায়ের করা হয় তার কোনো তদন্ত হয় না এবং কোনো ফৌজদারি মামলা রুজু করা হয় না। এই সকল দাবি ভিত্তিতে আমরা আজকে ডিএম এর কাছে ডেপুটেশন দেব। আমরা মিছিল করে এসেছি স্থানীয় রাসমেলার মাঠের থেকে, আমরা মিছিল করে কোচবিহারের বুকে মিছিল করে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা এর সাথে আরও দাবি করি 50 কিলোমিটার অবধি বৃদ্ধি করা বিএসএফ এর টহলদারির যে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে, তাতে গোটা কোচবিহার জেলাকে বিএসএফ এর নীল নকশার আওতায় নিয়ে আসার এক প্রচেষ্টা মাত্র, তাকে অবিলম্বে বাতিল করতে হবে। এক সীমান্তবর্তী এলাকায় বছরের পর বছর ধরে 144 ধারা জারি করা রয়েছে, তা বাতিল করতে হবে। ভারত বাংলাদেশ দুই বাংলার সীমান্ত, কিন্তু এই সীমান্ত এলাকায় যত মানুষ রয়েছে তার মূল মাতৃভাষা হচ্ছে বাংলা, কিন্তু একটা বিএসএফ ক্যাডারও নেই যে বাংলা বোঝে। স্থানীয় মানুষদের সাথে তাদের যে যোগাযোগ, তাদের যে চিঠিপত্র, দাবিপত্র বা কোনো রকম কমিউনিকেশন হোক, যোগাযোগ হোক, তা বাংলায় করতে হবে। বিএসএফ এর প্রত্যেক ক্যাডারকে বাংলা ভাষায় জানতে হবে, বাধ্য করতে হবে এবং সমস্ত সরকারি যোগাযোগ এবং বিএসএফ এর মাধ্যমে যে স্থানীয় যোগাযোগ তা বাংলা ভাষায় করতে হবে।
দাবি পূরণ হলে কি করবেন?
এই দাবি পূরণ না হলে পরে এর আগে আমরা তুফানগঞ্জ এসডিপিও।